প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে,
বাংলা গানের ইতিহাসে কিছু নাম সময়ের ঊর্ধ্বে, তাদের কণ্ঠে যেন মাটি, মানুষ আর মমতার গল্প ফুটে ওঠে। তেমনই এক জীবন্ত কিংবদন্তি সাবিনা ইয়াসমিন। আজও তার কণ্ঠ শুনলে দেশপ্রেম আর আবেগে ভরে ওঠে বুক।
ভালোবেসে মরব,
কিন্তু সচরাচর কোনো উৎসব আয়োজনে দেখা মেলে না তার। আর তাই তো দর্শকের আগ্রহ ও তার প্রতি ভালোবাসা আজও অটুট। এবার ঈদুল আজহায় সেই অপেক্ষার অবসান। বহুদিন পর বাংলাদেশ টেলিভিশন বিটিভির ম্যাগাজিন অনুষ্ঠান ঈদ আনন্দমেলার মঞ্চে গান গাইতে আসছেন সাবিনা ইয়াসমিন। আসছে আটাশ মে বিটিভির নিজস্ব অডিটোরিয়ামে অনুষ্ঠানের শুটিংয়ে তিনি অংশ নেবেন বলে জানা গেছে।
ভালোবাসার সুখ নেব আমি জ্বলে জ্বলে।
অনুষ্ঠানে সাবিনা ইয়াসমিনের গানের পাশাপাশি এবারের আনন্দমেলায় থাকছে এক ঝাঁক তারকা শিল্পী। অনুষ্ঠান উপস্থাপনা করবেন ইন্তেখাব দিনার ও নুসরাত ইমরোজ তিশা। প্রথমবারের মতো উপস্থাপনায় জুটি হতে যাচ্ছেন তারা। এক ঘণ্টার অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন শাহরিয়ার হাসান, হাসান রিয়াদ ও মামুন মাহমুদ। আনন্দমেলা প্রচার হবে ঈদের দিন রাতে। আনন্দমেলা অনুষ্ঠান সংশ্লিষ্টরা জানিয়েছে, প্রতি বছরের মতো এবারও আনন্দমেলা বর্ণিল থাকবে তারকা শিল্পীর উপস্থিতিতে। ব্যান্ড দল মাইলসের পরিবেশনা সহ একাধিক চলচ্চিত্র তারকার অনুষ্ঠানে থাকার কথা রয়েছে। সর্বশেষ সাবিনা ইয়াসমিন গত সতেরো মে কানাডার টরেন্টোতে অষ্টম বাংলাদেশ ফেস্টিভ্যাল কনসার্টে প্রবাসীদের অনুষ্ঠানে গান গেয়েছেন। ঈদের এই জনপ্রিয় অনুষ্ঠানটিতে সাবিনা ইয়াসমিনের পরিবেশনা বাড়তি মাত্রা যোগ করবে দর্শকদের ঈদ আনন্দে।
দোহাই লাগে তোমার, আমার পাগল কইর না।
Marufa Kamal, news desk, Hello Bangla.